আজকে আমি আলোচনা করব Remedy নিয়ে। Remedy এমনই একটা বিষয় যেটা প্রত্যেকটি ক্লায়েন্টের কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ তারা যখন আমাদের কাছে আসেন সমস্ত কিছু পর্যালোচনা করার পরে তাদেরকে একটি প্রতিকার প্রতিবিধান অর্থাৎ Remedy দেওয়া হয়। এবার এই রেমেডিটা তারা কিভাবে সিলেকশন করবে সেটার উপরে তাদের প্রচণ্ড ডাউট থাকে। এখানে ক্লায়েন্ট যারা আসছেন তাদেরকে কিন্তু দুটি বিষয় খুব মাথায় রাখতে হবে। একটা হচ্ছে যে রেমেডিটা দিচ্ছেন সেটি কোথা থেকে নেব, আর দ্বিতীয় হচ্ছে যে রেমেডিটা আমায় দিচ্ছে সেটি কিসের Remedy, এটাকে জেনে নেওয়া। এবার কোথা থেকে নেব বলতে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, কেন বাজারে তো অনেক দোকান রয়েছে, সেখান থেকে আমরা গিয়ে নিতেই পারি। হ্যাঁ, নিতেই পারেন, কিন্তু সেই জিনিসটা আপনি যখন কিনছেন আপনার যে কাজের জন্য সেই কাজটা আদৌ হবে তো, প্রপারলি আপনি Remedy নিতে পারবেন তো? আপনার চোখে যেটা সব থেকে ভালো লাগবে, যেটা দেখতে সুন্দর হবে, সেটা হয়তো আপনি নিয়ে নেবেন, হয়তো সেই টাকাটা আপনার আছে, আপনি খরচা করে নিয়ে নিতে পারবেন। কিন্তু বুঝতে হবে যে রেমেডিটা দিচ্ছে তার কালার কম্পোজিশন কতটা প্রয়োজন, কারণ প্রত্যেকটা গ্রহের একটি নির্দিষ্ট ডিগ্রি রয়েছে, সেই ডিগ্রি ওয়াইজ তার বলবত্তা অনুযায়ী তাকে কিন্তু সেই গ্রহের কালার কম্বিনেশন অনুযায়ী রত্ন ধারণ করতে হবে। যদি সেটি আপনি পারচেস না করেন ঠিকঠাকভাবে, তাহলে কিন্তু আপনি সঠিকভাবে কাজ পাবেন না। দেখা গেল আপনার লাইট কালারের প্রয়োজন, সেখানে আপনি ডিপ কালার নিয়ে নিলেন, তাহলে তো আপনার সেটা সংক্রান্তি বিপদ আরও বেড়ে গেল। দেখা গেল আপনার ডিপ কালারের প্রয়োজন, আপনি লাইট কালারের একটা স্টোন নিয়ে নিলেন, সেক্ষেত্রে তো আপনি কোনো কাজই পাবেন না, আপনার টাকাটা নষ্ট হয়ে যাবে। এবার দেখা গেল আপনার মাঝারি কালারের একটি রত্ন প্রয়োজন, সেক্ষেত্রে আপনি হয়তো ডিপ কালার বা লাইট কালার ব্যবহার করলে সেক্ষেত্রেও আপনি কোনো রকম ফল পাবেন না। তাই আপনাকে যিনি স্টোন প্রেসক্রিপশন করছেন বা Remedy দিচ্ছেন তার কাছ থেকে রেমেডিটা নিলে সব থেকে ভালো আপনি কাজ পাবেন। আর একটা জিনিস বলেছিলাম কি, যে যে রত্নটি দিচ্ছে সেটি কি কাজ করবে সেটা আপনাকে জেনে নেওয়া উচিত, কারণ কিছু কিছু অ্যাস্ট্রোলজার রয়েছে তাদের স্বার্থ চরিতার্থ এবং অর্থ বেশি অর্থ উপার্জনের জন্য তারা যেগুলো প্রয়োজন নেই বর্তমানে সেই রেমেডিগুলো তারা দিয়ে দেন। একটু ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করছি। দেখা গেল আপনার ছেলে বা মেয়ের ক্ষেত্রে আপনি এসছেন তার পড়াশুনোর ব্যাপারে, তার কেরিয়ারের ব্যাপারে, কিন্তু সেই সময় আপনি কি করেছেন, সেই অ্যাস্ট্রোলজার দেখেছে যে তার বিয়ের জায়গাটা খারাপ রয়েছে, তাই তাকে বিয়ের রেমেডিটাও করে দিয়েছে। এবার দেখা গেল আপনার ছেলে হয়তো কলেজে পড়ছে বা স্কুলে পড়ছে, সে হয়তো পড়াশোনার যে অমনোযোগিতা ছিল সেটি হয়তো ঠিক হয়েছে, কিন্তু খুব তাড়াতাড়ি আপনার সেই ছেলে বা মেয়ে বা সন্তানের ক্ষেত্রে তার মনের মধ্যে একটা বিয়ের জায়গা তৈরি হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি সে বিয়ে করে ফেলবেও। কারণ কি? কারণ যেহেতু সে অ্যাস্ট্রোলজার আপনার ছেলে বা মেয়ের ক্ষেত্রে বিয়ের রেমেডিটা করে দিয়েছে। এইবার আপনি বলুন, তাতে আপনার ভালো হলো না লাভ খারাপ হলো? তাতে আপনার ক্ষতি হয়ে গেল, কারণ যেটি আপনি চাইছিলেন সেটি তো পেয়ে গেলেন, কিন্তু সাথে সাথে আপনার যে জায়গাটা দরকার ছিল না সেটাও আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তাই Remedy নেওয়ার আগে তার ওই অ্যাস্ট্রোলজারকে জিজ্ঞেস করুন, এই রেমেডিগুলো নিলে আমি কি কি কাজ পাবো। যদি আপনারা এই দুটো জিনিস মেনটেন করে Remedy করেন তাহলে 100% আপনি উপকার পাবেন, পাবেন, পাবেনই। বিস্তারিত যদি আরও কিছু জানতে চায় বা আরও কিছু জানার থাকে, যদি আপনাদের মনে কোনো সংশয় থাকে অবশ্যই আমাকে আপনারা ফোন করুন নিচে দেওয়া ফোন নাম্বারে, আমি আপনাদের সমস্ত কিছু ডাউট ক্লিয়ার করে দেবো। আর যারা আমার সঙ্গে চেম্বারে ভিজিট করতে চাইছেন বা অনলাইন কনসালটেন্সি নিতে চাইছেন অবশ্যই ওই নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নিন। নমস্কার।